কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব আমার কোনো ইগো নাই কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে সে আমার সঙ্গেও কথা বলছে পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে তো বসতে দিন যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে তৃণমূলের সাপোর্ট পেলেও

নিশ্চিতভাবে হারাবো মানুষ হারাবে নসাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে নওসাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে আজকে আবার একশোটা ছেলে দেখা করবে বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে নালাম ভাই কারোর জন্য কিছু খবর আপনাকে বলবো না বলছি তো আপনাকে কথা বলেছে কিনা ও তো দাড়ি রেখেছে আমি দাড়ি রাখিনি টুপি মাথায় দিয়ে রাখে একবার জিজ্ঞেস করেন না যে তুমি হক কথা বলো কিসের ভয় যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে রাজনীতির বিধায়ক হয়েছে দলের চেয়ারম্যান হয়েছে যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি সে আবার রাজনীতির নেতা কিসের এই ধরনের বিচারচারিতা মমতা ব্যানার্জী করতে পারে হুমায়ুন কবির কোনদিন করবে না হুমায়ুন কবির হ্যাঁ ওকে জিজ্ঞেস করেন না যে হুমায়ুন কবির বলছে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে কোথায় ছিল জিজ্ঞেস করেন না যদি সচ্সাহস থেকে বলবে আর যদি না বলে যদি বলে হয়নি তখন প্রুফ আনবো সামনে কোন গেট দিয়ে ঢুকেছে কতক্ষণ থেকেছে কোন দিয়ে নেমে গেছে সব আছে কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না যদি আমাকে কুড়িটা সিট দিয়ে দাও তো কুড়িটা সিট লেখ না কাকে কুড়িটা প্রার্থী দিবে তারপরে কটা জিতবে আর পাঁচটা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল তো যাক না পচা আলুতে যদি বস্তায় ঢুকে তা সব আলু পচে যায় কোনো কিছু আলোচনা হয়নি সেই জন্য হয়েছে তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম তারপরে তিনি যে নাটকবাজি করছেন তিনি যে বড় বড় কথা বলছেন কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেনি আমার কোনো দুঃখ হয়নি আমি তো দেখা করার জন্য যাইনি আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকির কাছে গিয়েছি তাই এ জন্য বাড়িতে গেছি হয়নি কিছু না উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে উনি বসকে অ্যাপ্লিকেশন করছে হাতে পায়ে ধরে বেড়াচ্ছে হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে ভোট আছে তাদের কাছে আমি কাউকে অ্যাপ্লিকেশন ডালব যে আমার সাথে জোট করেন কোনো দরকার করে না হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই হুমায়ুন কবির ওপেন টু ওয়ার্ল্ড থাক্কা মারবে না হয় বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে কোনো অসুবিধা নেই